শান্তির সংস্কৃতি গড়ে তোলার প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারীর ডোমারে জাতিসংঘ ঘোষিত বিশ্ব শান্তি দিবস 2024 উদযাপন উপলক্ষে উপজেলা স্কাউটসের উদ্যোগে সাইকেল র্যালি, বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 21শে সেপ্টেম্বর ডোমার উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলা স্কাউটসের আয়োজনে সাইকেল র্যালি উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা স্কাউটসের সভাপতি নাজমুল আলম। এরপর সেখান থেকে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মির্জাগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে সাইকেল চালিয়ে আরোহণ করেন অতিথিসহ স্কাউট সদস্যবৃন্দরা। দিবসটি উপলক্ষে মির্জাগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডোমার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা স্কাউটসের সভাপতি নাজমুল আলম। এতে সভাপতিত্ব করেন মির্জাগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ASM Abdul কাদের। উপজেলা স্কাউটসের সম্পাদক মোহাম্মদ হারুন আর রশিদের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্কাউটসের কমিশনার মোসাম্মদ নাজিরা আক্তার চৌধুরী ফেরদৌসী, সহ কমিশনার শাহানারা বেগম লাকি, কোষাধ্যক্ষ আলহাজ মোহাম্মদ আশফাক সারোয়ার সিদ্দিকী সাধন, সহযোগী সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম মোস্তফা, শালকি মুক্ত মহাদলের সম্পাদক মোহাম্মদ শাহিনুল আলম বাবু, ডোমার বালিকা বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক প্রমুখ, নীলফামারী কলেজের প্রভাষক সোলেমান আলী সহ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং স্কাউটসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা সহিংসতা ও যুদ্ধের বিপরীতে বৈশ্বিক সংস্কৃতি চিন্তাকে প্রতিফলন করতে শান্তির সংস্কৃতি গড়ে তোলার পক্ষে বিশদ আলোচনা করা হয়। এছাড়া স্কাউটসের সদস্যদের মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে একটি টেকসই ও শান্তিপূর্ণ ভবিষ্যতের দিকে অগ্রসর হওয়ার আহ্বান জানান বক্তারা। এছাড়াও দিবসটি উপলক্ষে ডোমার উপজেলা স্কাউটসের উদ্যোগে বৃক্ষরোপণ করেন প্রধান অতিথিসহ স্কাউট নেতৃবৃন্দরা।
বিশ্ব শান্তি দিবস! বিশ্ব শান্তি দিবস!